আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সামরিক শক্তিতে আরেক ধাপ এগিয়ে যাচ্ছে। ভারতের আগ্রাসী নীতি মোকাবেলায় চীন তার অত্যাধুনিক যুদ্ধবিমান J-10C নিয়ে হাজির হয়েছে। এই যুদ্ধবিমান বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং পুরনো যুদ্ধবিমানগুলোর পরিবর্তে আধুনিক প্রযুক্তির সংযোজন হবে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan চীন সফরের পর এই ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। এছাড়াও প্রধান উপদেষ্টা সাম্প্রতিক চীন সফরের পর বিষয়টি আরও জোরালোভাবে প্রকাশ্যে এসেছে। বাংলাদেশ বর্তমানে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ও অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহের জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। শীঘ্রই J-10C যুদ্ধবিমান বাংলাদেশের হাতে আসছে। J-10C-কে বলা হয় নতুন প্রজন্মের ড্রাগন যুদ্ধবিমান। চীনের তৈরি J-10C যুদ্ধবিমান আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধি। এটি প্রায়শই আমেরিকান F-16 যুদ্ধবিমানের সঙ্গে তুলনা করা হয়। 2018 সালে চীনের বিমান বাহিনীতে এটি প্রথম কমিশন করা হয়। এতে ব্যবহার করা হয়েছে চীনের উৎপাদিত WS-10B after burning turbofan engine. J-10C যুদ্ধবিমানের কিছু সাধারণ বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। ক্রু একজন, দৈর্ঘ্য 16.9 মিটার বা 55 ফুট 5 ইঞ্চি, প্রস্থ 9.8 মিটার বা 32 ফুট 2 ইঞ্চি, উচ্চতা 5.7 মিটার বা 18 ফুট 8 ইঞ্চি, উইং এরিয়া 400 বর্গফুট, খালি ওজন 9570 কেজি, 21,495 পাউন্ড, মোট ওজন 14,000 কেজি বা 30,885 পাউন্ড, সর্বোচ্চ টেকঅফ ওজন 19,227 কেজি বা 42,388 পাউন্ড, জ্বালানি সক্ষমতা 4,000 কেজি। ইঞ্জিন হিসেবে একটি WS-10B after burner engine ব্যবহার করা হয়েছে। J-10C যুদ্ধবিমানের কর্মক্ষমতা: সর্বোচ্চ গতি ম্যাক 2, রেঞ্জ 1850 কিলোমিটার বা 1150 মাইল, ফেরি রেঞ্জ 4600 কিলোমিটার বা 2900 মাইল, সার্ভিস সিলিং 18,000 মিটার বা 59 ফুট, উইং লোডিং 351 কেজি। J-10C যুদ্ধবিমানের অস্ত্র বহনের সক্ষমতা: হার্ডপয়েন্ট আছে মোট 11টি, যেখানে 5600 কেজি পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র বহন করা যায়। আকাশ থেকে আকাশে ব্যবহার করা ক্ষেপণাস্ত্রগুলো হলো PL-8, PL-10, PL-12, PL-15। আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলো হলো KD-88, YJ-91। বোমা বহনের সক্ষমতা: লেজার গাইডেড বোমা LS-500, JLT-2, glide বোমা LA-6, GB-3, GB-2A, GB-3A, satellite guided বোমা FT-1, unguided বোমা 250 কেজি, 500 কেজি। বাংলাদেশের সামরিক উন্নয়ন। বাংলাদেশ ইতিমধ্যে চীনের তৈরি K-8 প্রশিক্ষণ বিমান, ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ ও বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। J-10C যুদ্ধবিমান যোগ হলে বাংলাদেশের সামরিক শক্তি আরও বৃদ্ধি পাবে এবং দেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির এই উন্নয়ন নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এবং সকল আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন।